গাঁজা পাচারকারীদের 22,000 গাঁজা গাছ আগুন দিয়ে পুড়িয়ে দিল বিশালগড় থানার পুলিশ। গাঁজা পাচারকারীদের এখন গাঁজা শুকিয়ে পাচার করার উদ্দেশ্য। আর এরই মধ্যে গাঁজা পাচারকারীদের গাঁজা বাগানে হানা দিল ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় থানার পুলিশ। বংশীবাড়ি বেলমুড়া এলাকায় সরকারি ভূমিতে একাধিক প্লটে অভিযান চালিয়ে 22,000 গাঁজা গাছ কেটে আগুন দিয়ে পুড়িয়ে ধ্বংস করল পুলিশ। মঙ্গলবার সকাল থেকে দুপুর পর্যন্ত এই অভিযানে ছিলেন বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন সহ সিআরপিএফ, ত্রিপুরা স্টেট রাইফেলস জওয়ান সহ 65 জন পুলিশকর্মী। গোপন খবরের ভিত্তিতে বিশালগড় থানার পুলিশের এই অভিযান চলে গাঁজা পাচারকারীদের গাঁজা বাগানে। জানা যায়, গাঁজা পাচারকারীরা প্রত্যেক বছর শীতের মরশুমে গভীর থেকে গভীর জঙ্গলে সরকারি ভূমি দখল করে এই গাঁজা বাগানগুলি তৈরি করে। তবে আরও অনেক গাঁজা বাগান রয়েছে ত্রিপুরার বিভিন্ন জায়গায়। আগামী কয়েকদিনের মধ্যে সমস্ত গাঁজা বাগান ধ্বংস করে দেওয়া হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এই গাঁজা চাষে যুক্ত গাঁজা পাচারকারীদের গ্রেপ্তার করার জন্য পুলিশের তল্লাশি জারি রয়েছে বলে জানা গিয়েছে।
আজকে আমরা বিশালগড় থানা থেকে যে একটা গোপন সূত্রে খবর আছে, বংশীবাড়ি এলাকা বেলমুড়াতে ফরেস্ট ল্যান্ডের মধ্যে টিলাভূমিতে প্রচুর গাঁজা কাল্টিভেশন এখনও রয়ে গেছে। তো এই খবরটার ভিত্তিতে আমরা গতকালই আমাদের এসপি স্যারের সাথে কথা বলে আমরা security staff arrange করে CRP, TSR, SPO, police, women constable সবাই নিয়ে আমরা মোট প্রায় 65 জনের মতো লোক আমরা আজকে সকালবেলা বেরিয়েছি ইলিগাল গাঁজা প্ল্যান্টেশন ডিস্ট্রাকশন করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন, সকাল থেকে আমাদের ডিস্ট্রাকশন শুরু হয়েছে। এখন পর্যন্ত মোট আমরা অনেকগুলা প্লটের মধ্যে প্রায় 22,000 গাঁজা গাছ আমরা ডেস্ট্রয় করতে পেরেছি এবং এই গাছগুলি পুরোপুরি ম্যাচিউর হয়ে গেছে। সবগুলা গাছকেই আমরা সব জায়গা থেকে এক একটা করে আমরা বিভিন্ন জায়গাতে, আপনারা দেখতে পাচ্ছেন, পিছনের দিকেও দেখা যাচ্ছে, কয়েকটা স্পটে আমরা আগুন দিয়ে এগুলাকে পুড়িয়ে ডেস্ট্রয় করছি। আরও দু তিনটা প্লট আছে, এগুলো আমরা এখন ডেস্ট্রয় করব। তো এই যে ফরেস্ট ল্যান্ডের মধ্যে যে ইলিগাল গাঁজা প্ল্যান্টেশন যতগুলাই আমাদের এলাকাতে আছে, সবগুলোই আমরা ডেস্ট্রয় করব।